হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমাকে সাধারণত আপনারা সবাই জানেন অ্যাম্বুশের কাজ দিয়েই, কারণ আমি অ্যাম্বুশের কাজ করতে খুবই পছন্দ করি। এখন কিছুটা কমিয়ে দিয়েছি, এখন কিছুটা ফ্লোরাল পেন্টিংয়ের দিকে মনোযোগ দিয়েছি, কারণ ওইটাকে আমার আরও ইমপ্রুভ করা দরকার আমি মনে করি। তো যাই হোক, অনেকেরই আসলে চিন্তায় থাকেন যে অ্যাম্বুশ কিভাবে আয়রন করতে হয় বা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো আমি এখানে কিছু কাজ করে রেখেছিলাম। আমি আগেও বলেছি যে আমি কাজ করার আগে মাঝে মধ্যে আমি আগে সাইজ মতো কেটে নেই যে ড্রেসটা আমি বানাবো, তারপর কাজ করে তারপর সেলাই করি। তো আমার এখানেও সেম হয়েছে, আমি কাজ করে রেখেছিলাম, তো এখন আয়রন করছি। সাধারণত অ্যাম্বুশ করার পরে চব্বিশ ঘন্টা পর আপনার আয়রন করলে অনেক ভালো হয়, তাহলে ঠিকমতো শুকানোর পরে আয়রন করলে ঠিকমতো ফুলে। এবং অ্যাম্বুশের ফুলাটার ধরন হবে আপনার অ্যাপ্লাইয়ের উপর নির্ভর করে, কারণ আপনি তুলিটা দিয়ে যেভাবে অ্যাম্বুশটাকে অ্যাপ্লাই করবেন ঠিক সেইভাবেই ফুলবে। এখানে আমি কসমস ফুলের ডিজাইনটা করেছিলাম এবং অ্যাম্বুশ অ্যাপ্লাইয়ের প্রায় চব্বিশ ঘন্টা পর আমি এই আয়রনটা করেছি। এবং অবশ্যই আয়রন করবেন আপনার যেদিকে অ্যাম্বুশ অ্যাপ্লাই করবেন তার উল্টো দিকে, উল্টো দিকে হালকা হিটে আয়রন করবেন, বেশি হিট দিবেন না। বেশি হিট দিতে গেলে আবার অ্যাম্বুশটা একদম কুচকে যাবে, দেখতে ভালোও লাগবে না। এই যে অ্যাম্বুশ অ্যাপ্লাইয়ের উল্টো দিকে দেখেন কিছুটা রং লেগে গেছে, এটার কারণ হচ্ছে আমি এটা নিচে পেপার দিয়ে তারপর কাজ করেছিলাম। যদি আমি ফ্রেমে আটকে কাজ করি সেক্ষেত্রে আর নিচের দিকে অ্যাম্বুশটা যায় না। আর এটাও কোনো সমস্যা না, আপনি একটা কাজ করবেন, অ্যাম্বুশ আয়রন করার জন্য আলাদা একটা আয়রন রাখবেন আর নর্মাল আয়রন করার জন্য আলাদা একটা আয়রন রাখবেন। এই যে আমি এই আয়রনটা ইউজ করি শুধুমাত্র অ্যাম্বুশ ফোলানোর জন্য। এখানে দেখেন অলরেডি কিন্তু রং লেগে আছে, কারণ এরকমই হয়। এই সেম আয়রনটা দিয়ে যদি আপনি পরবর্তীতে এই জামাটা আয়রন করতে যান তখন এই রংটা কিন্তু জামার সেলাইয়ের ভাঁজে ভাঁজে কিন্তু লেগে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন দুইটা আয়রন ইউজ করার জন্য, যাতে এই সেম রংটা যাতে কাপড়ের মধ্যে না লেগে যায়। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমার ফুলগুলো ফুটে গিয়েছে। আর এটা ছিল কৃষ্ণচূড়া ফুল, চিরচেনা ফুল, আপনাদের সবারই অনেক পছন্দের এই ডিজাইনটা। এবং আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আপনি যেভাবে অ্যাম্বুশটা অ্যাপ্লাই করবেন ঠিক সেইভাবেই কিন্তু ফুলবে। এই যে দেখেন আমি একটু তুলি দিয়ে যেভাবে আমি অ্যাপ্লাই করেছি ফুলগুলো ঠিক সেইভাবেই ধাপে ধাপে পার্ট বাই পার্ট সেভাবে ফুলেছে এবং খুব সুন্দর করে কিন্তু ফুলেছে। আরেকটা বিষয় আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনি যদি অ্যাম্বুশটা বেশি ভারী করে দেন সেক্ষেত্রে বেশি ফুলবে, আবার যদি একটু পাতলা করে দেন সেক্ষেত্রে একটু হালকা ফুলবে। সেটা ডিপেন্ড করে ডিজাইনের উপরে। আবার কিছু কিছু ডিজাইন আছে বেশি ভারী করে দিলে কিন্তু ভালো লাগে না, আবার কিছু কিছু ডিজাইন আছে আবার একদম পাতলা করে দিলেও ভালো লাগবে না। সেটা আপনি যে ডিজাইন করবেন সেই ডিজাইন অনুযায়ী করবেন। অনেকেই আমাকে ইনবক্স করেন যে সেলাই টিউটোরিয়াল দেওয়ার জন্য, তো আমি আসলে পেন্টিংয়ের টিউটোরিয়ালে ঠিকঠাক মতো দিতে পারিনি, তো আর সেলাই টিউটোরিয়াল দিব কিভাবে বলেন? আসলে চেষ্টা করছি তারপরও রেগুলার হওয়ার জন্য। তো এখানে ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি জামার কলারগুলো দেই।
জামার গলাগুলো দেই। তো এখানে আমি প্রস্থে নিয়েছি তিন ইঞ্চি আর লম্বায় নিয়েছি ছয় ইঞ্চি, নিয়ে একটা দাগ টেনে নিয়েছি। এখানে আপনি এই মাপের মধ্যে যেভাবে ডিজাইন করতে চান ঠিক সেইভাবেই কিন্তু কলারগুলো কাটতে পারবেন। আর আমি এখানে কিন্তু খুব ভালো মানের একটা বক্রম ইউজ করেছি, এটার গজ প্রায় একশো আশি টাকার মতো। আমি চেষ্টা করি আমার প্রোডাক্টের প্রতিটা জিনিসের উপরে কোয়ালিটিটা মেনটেন করার জন্য, তো সেই কোয়ালিটির লিস্টে কিন্তু এই বক্রমও আসে। আমি কিন্তু চাইলে বিশ টাকা গজের বক্রম দিয়েও কিন্তু চালিয়ে দিতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছিল যে না, আমি যেহেতু টেকসই একটা বক্রম ইউজ করব বা কোয়ালিটিটা মেনটেন করব, সেক্ষেত্রে আমাকে অবশ্যই একটা ভালো মানের বক্রম দিতে হবে, তখন গলাটা কিন্তু খুব সুন্দর করে বসে থাকে। সেজন্যই আমি চেষ্টা করি যে আমার ফেব্রিক থেকে শুরু করে সব কিছু একটু কোয়ালিটি রাখার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।